Tips ঘরে সবাইকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় মাথাব্যথা দূর করে বাঁধাকপি। চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে নিই। শীতের মৌসুম এলেই বাজারে হরেক রকমের শাকসবজির উপস্থিতি লক্ষ্য করা যায়। বাজারে এখন পাওয়া যাচ্ছে বাঁধাকপি। এই বাঁধাকপিতে রয়েছে নানা পুষ্টিগুণ। মিশরের শৌখিনদার সম্রাটরা খুব যত্ন করে খেতেন বাঁধাকপি। বোঝাই যাচ্ছে শত শত বছর আগে থেকে এটি খাওয়া হয়। এটি যেমন সহজলভ্য, দামেও সস্তা। শীতে বাজার সয়লাব হয় বাঁধাকপিতে। আর এই বাঁধাকপির গুণ সম্পর্কে জেনে নেওয়া যাক। সবজিটি নানা ধরনের ভিটামিনে সমৃদ্ধ, আছে প্রচুর পরিমাণ আঁশ, ক্যালসিয়াম, আয়রন, সালফার, ফসফরাস সহ আছে প্রয়োজনীয় সব খাদ্য উপাদান। ১. মাথাব্যথা দূর করতে। যাদের মাঝে মধ্যেই বিনা নোটিশে মাথা ধরে তারা প্রতিদিন অন্তত একবেলা বাঁধাকপি খান, মাথা ব্যথা দূর হবে। ২. ওজন কমায়। এতে আছে টার্টারিক অ্যাসিড। চিনি ও শর্করা রূপান্তর হয়ে শরীরে যে চর্বি জমে, টার্টারিক অ্যাসিড এই চর্বি জমতে বাধা দেয়। তাই প্রতিদিনের খাদ্য তালিকায় বাঁধাকপি রাখুন। ৩. হাড়ের ব্যথা দূর করতে। বাঁধাকপির আছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ। হাড় ও হাড়ের সংযোগস্থলের ব্যথা প্রশমনেও তাই বাঁধাকপি অনন্য। ৪. রক্তস্বল্পতা দূর করে। এই সবজিতে আছে প্রচুর আয়রন, তাই যাদের রক্তস্বল্পতা আছে বাঁধাকপি তার জন্য অবশ্য খাদ্য। ৫. ত্বকের সুরক্ষায়। সব ধরনের ত্বকের সুরক্ষা দেয় বাঁধাকপি। একদিকে ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, তেমনি ত্বকের দাগ দূর করতেও সাহায্য করে। ৬. তারুণ্য ধরে রাখে। বাঁধাকপিতে থাকা ভিটামিনগুলো শরীরের রক্তনালীগুলোকে সবল ও শক্তিশালী রাখে। এজন্য মুখে বয়সের ছাপ পড়ে খুব ধীরে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।